বেশ ছোটবেলার কথা, এই ধরুন ক্লাস 4 কি 5, আমাদের দেওয়া হলো এই মোটা এক জেনারেল নলেজের বই, প্রচুর ইনফরমেশনে ঠাসা। এদিকে আমার জিকের দৌড় পাতে দেবার মতো নয়, তাই লেগে পড়লাম সেই বই মুখস্থ করতে। সেই মুখস্থ করার রেজাল্ট তখন কি হয়েছিল আজ আর মনে নেই, তবে এখন সেই বইয়ের মাত্র গুটি কয়েক শব্দই আমার মনে আছে। যেমন আগা খাঁ কাপ হচ্ছে হকির সঙ্গে সম্পর্কিত, আর পেরুর রাজধানী হলো লিমা। কি করে যে এই কটা শব্দ মনে থেকে গেল কে জানে। তবে আজ যখন আপনাদের সঙ্গে শিমকে ইংলিশে কি বলে তাই নিয়ে কথা বলতে বসেছি, তখন আশ্চর্যজনকভাবে লিমার সম্পর্ক চলে এলো। হ্যাঁ, শিমকে ইংলিশে বলে লিমা বিনস, আরও বলে ব্রড বিনস। বেশ চওড়া বলে ব্রড বিনস, আর পেরুতে এর ব্যাপক চাষ, তাই পেরুর রাজধানী লিমার নামে লিমা বিনস।